নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকের আমি আপনাদের করে দেখাচ্ছি lauer payesh। চলুন তাহলে দেখে নিন lauer payesh তৈরি করার পদ্ধতিটি। প্রথমে আমি একটা লাউয়ের টুকরো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি খুব কচি লাউ একটা ব্যবহার করছি। কচি লাউ না হলে পায়েসটা ভালো লাগবে না। লাউয়ের আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এইবারে আমি খুব ঝিরিঝিরি করে লাউটাকে কেটে নেব। লাউটাকে ঝিরিঝিরি করে না কাটলে লাউটা দুধের সাথে মিশবে না এবং ঘন হবে না। এইভাবে আমি সবটি কেটে নেব। সবটি আমার কাটা হয়ে গেছে। এরপরে আমি এর ভেতরে সামান্য লবণ মাখিয়ে কুড়ি মিনিটের মতন রেখে দেবো। কুড়ি মিনিট আমার হয়ে গেছে। এরপর আমি একটা ছাঁকুনির সাহায্যে লাউটার থেকে জল ঝারিয়ে নেব। নুন দেওয়ার ফলে লাউ থেকে জলটা বেরিয়েছে এবং নুনটা দিলে লাউটা নরম হয়ে যায়। জল ঝরানো হয়ে গেছে আমার। এরপর আমি সাইডে একটা কড়া বসিয়েছি, তাতে আমি এক চামচ ঘি দিচ্ছি। এরপর আমি দুটো এলাচ দিচ্ছি, দুটো তেজপাতা দিচ্ছি। ঘিটা আমার গরম হয়ে গেছে। এবার আমি যে লাউটা জল ঝারিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। আপনারা ঠিক এইরকমভাবেই ভাজবেন। এরপর আমি এর মধ্যে ভিজিয়ে রাখা কাজু বাদাম ও কিশমিশ দিয়ে দিচ্ছি। এরপর আমি এক লিটার দুধ ফুটিয়ে ঘন করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে দিয়ে পাঁচ মিনিটের মতন চাপা দিয়ে দেবো। এটা মিডিয়াম ফ্লেমে হবে। পাঁচ মিনিট আমার হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দেড়শো গ্রাম খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটা মিশিয়ে দেবো। গুড় দিয়ে ফোটাবেন না, নেড়ে চেড়েই নামিয়ে দেবেন। এটা আমার হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে দিচ্ছি। আপনারা এরকমভাবে lauer payesh অবশ্যই করে খেয়ে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।